আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনার মাঝে চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো মোবাইলে মেমোরি কার্ড দেখায় না, এই সমস্যাটা কীভাবে আপনি সমাধান করবেন। তো আমাদের অনেকেই দেখা যায় মোবাইলে মেমোরি কার্ড সাপোর্ট করে না এবং কি মেমোরি কার্ডটা দেখায় না, এই সমস্যাটা কিন্তু অনেকেই ফেস করতেছেন। তো আমাকে অনেকে কমেন্ট করে জানিয়েছেন, ভাই আমাদের মোবাইলে মেমোরি কার্ডটা দেখাইতেছে না। তো যখন আমরা মোবাইলে মেমোরি কার্ডে যাই তখন দেখা যায় মোবাইলে মেমোরি কার্ডটা দেখায় না। তো আমাদের কিন্তু মোবাইলে মেমোরি কার্ড আছে এবং কি মেমোরিটা ঠিক আছে, কিন্তু মেমোরিটা দেখাইতেছে না। দেখেন আমার কিন্তু এখানে এইচডি কার্ডটা শো করতেছে, আমার কিন্তু এখানে মেমোরি কার্ডটা দেখাইতেছে না এবং কি এইচডি কার্ডটা শো করতেছে না। আমার মোবাইলে কিন্তু মেমোরি সেট করা আছে এবং কি আমি সেট করে রেখেছি। তো আমার সেট করা সত্ত্বেও আমার কিন্তু এখানে এইচডি কার্ডটা সাপোর্ট করতেছে না। তো এটা সাপোর্ট করার জন্য আপনি কিন্তু এই ভিডিওটি দেখলেই পুরো প্রসেসটাই বুঝতে পারবেন। তো কথা আর বাড়াবো না, এখন চলে ভিডিও মূল পরিচালন ভিডিওটা শুরু করা যাক। তো মোবাইলে মেমোরি কার্ড সাপোর্ট করে না বা দেখায় না, এটা সমাধান করার জন্য আপনি প্রথম চলে যাবেন মোবাইলের সেটিংসে। তো আমি আমার মোবাইলের সেটিংসে চলে আসলাম। সেটিংসে চলে আসার পর প্রথমেই একটু লেখা দেখতে পাচ্ছেন অ্যাবাউট সেটিং, অ্যাবাউট ফোন, এটাতে আপনি ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শুরু করবে। তখন আপনি দেখতে পাচ্ছেন স্টোরি নামে একটা অপশন আছে, এই যে স্টোরি, এটাতে ক্লিক করে দিবেন। স্টোরির উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আবারও পুনরায় শো করবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমার কিন্তু মেমোরি কার্ডটা দেখাইতেছে না, অর্থাৎ সাপোর্ট করতেছে না। তো এটা আপনি আনার জন্য আপনি এখানে আপনি দেখতে পাচ্ছেন এই যে একটি তীর আইকনের মধ্যে একটা আইকন, এখানে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনি আবারও এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি দেখছেন এই যে লেখাটা, এটার উপর আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন সঙ্গে সঙ্গে কিন্তু আমার মেমোরি কার্ডটা দেখাবে। দেখেন ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আমার এই এখানে মেমোরি কার্ডটা কিন্তু শো করতেছে। এখন আমি ব্যাক বাটন দিয়ে বেরিয়ে আসি। তো আমি এখান থেকে ব্যাক বাটন দিয়ে বেরিয়ে আসি, এখানে ফাইল ম্যানেজার চলে আসলাম। ফাইল ম্যানেজার আসার পরে দেখেন এখানে কিন্তু আমার এইচডি কার্ডটা শো করতেছে। আগে কিন্তু এখানে খালি স্টোরিটা শো করছে, এখন কিন্তু আমার এইচডি কার্ডটাও শো করতেছে। তো ওইখানে যদি আপনার সেটিংসটা বন্ধ করা থাকে, যদি আপনি বন্ধ করে রাখেন তাহলে কিন্তু আপনার এইচডি কার্ডটা দেখাবে না। তো ওরকমভাবে কিন্তু আপনি এখানে ক্লিক করে সেই এইচডি কার্ডটা আপনি সাপোর্ট করতে পারেন এবং কি সাপোর্ট দেখাবে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিও মনে বুঝতে পেরেছেন মোবাইলে মেমোরি কার্ড না দেখালে কী হবে, এই সমস্যার সমাধান করতে হয়। তো ভিডিওটা দেখে যদি উপকার আসে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।